গুড মর্নিং, আমরা উঠে পড়েছি, উঠে জাস্ট রেডি হলাম, একটুখানি চা ব্রেকফাস্ট করবো বলে। কি দারুণ পেখম মেলেছে ময়ূরটা।
জায়গাটা আসার রাস্তাটা যত তত সুন্দর, এখান থেকে দুপাশটা দেখবেন।
আর এখানে হাতির দেখা মিলল এক ঝলক। দুর্দান্ত প্রকৃতির ভিউ।
প্রকৃতির মাঝে থাকলে যেটা হয়, দারুণ লাগছে।
এখানে রয়েছে ডাল আর মাংস। হাওড়া থেকে ইস্পাত এক্সপ্রেসে করে আমাদের জার্নি শুরু হয়েছিল ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আর অরণ্য সুন্দরী ঝাড়গ্রামের বর্ষার শোভা উপভোগ করে নিতে ছোট্ট একটা উইকেন্ড কাটালাম আমরা। কোথায় থাকলাম সেসব কিছু বলবো, কি কি ঘুরলাম সেসবও শেয়ার করব। তবে প্রথম পর্বে ছিল আমাদের ট্রেনের ভিডিও। সেই ভিডিওর পর আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা এখানকার থাকা এবং এখানকার ঘোরার জায়গাগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করে নেব। গুড মর্নিং, আমরা উঠে পড়েছি, উঠে জাস্ট রেডি হলাম, একটুখানি চা ব্রেকফাস্ট করবো বলে। আসুন, সুন্দর একটা সকাল, আর অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম তার নিজের শোভায় আমাদেরকে সকাল হতেই welcome করছে। ডাইনিং রুমটা হচ্ছে সামনেই, যে এইটা এখানে প্যান্ট্রি, এখান থেকেই খাবার পরিবেশনের ব্যবস্থা এবং টোটাল 4টে জায়গা মিলিয়ে 16 জন একসাথে বসতে পারবে। চা বিস্কুট গরম গরম। ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম। এখন আমাদের আজকে ট্যুরটা হবে, মা নেমে যাচ্ছে এখান দিয়ে, আমরা রয়েছি তো দোতলায়, নামবো জাস্ট নিচে। এই যে নিচে গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে আমাদের। আমরা আজকে বুক করেছি একটা ছোট গাড়ি। আর আসুন বাকি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আর পুরো জায়গাটা ঘুরে দেখাবো দারুণ করে, আমরাও এনজয় করবো, সাথে আপনাদেরকেও করাবো। এই যে মা উঠে পড়ছে গাড়িতে, আমাদের গাড়ি একদম এই যে জাস্ট বেরোলাম, সামনেই এসে গেছে। আমি উঠে পড়ি ওপাশটা দিয়ে। ঠিক আছে, তোর এখন বাজে 9:30। দেখি কীরকম কি সময় লাগে জায়গাগুলো ঘুরব।
প্রকৃতির মাঝে থাকলে যেটা হয়, দারুণ লাগছে।
দেখতে থাকুন আমাদের সাথে, সঙ্গে থাকুন। আমরা এই প্রথম স্পট চলে এলাম চিলকিগড়ে। ডুলুং নদীর ওপর দিয়ে এলাম, ফেরার পথে দেখাবো আপনাদেরকে। আর chilkigarh rajbari এটা, এই যে পেছনটা একবার ঘুরে দেখে।
এতক্ষণ দাঁড়িয়েছিলাম ওই জায়গাটায়, এই নাট মন্দিরটা পেরিয়ে এইখানটা যেমন এখানকার বৈশিষ্ট্য পুরো বনাঞ্চল, মানে মাঠ রয়েছে, আর ওখানটা পুরো বন ওই পাশটা, আর এই সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা।
এটাকে রং টং করে একেবারে মানে ইউজ ব্যবহার হয় মনে হয়,
আর এটা বটগাছ, একদম এন্ট্রান্সের মুখেই, এখানে কোনো বাধা নেই, আপনারা ঢুকতে পারবেন। ওই যে আমাদের গাড়ি আমরা রেখে এসেছি, এসে এইখানটা চত্বরটা একবার ঘুরে গেলাম। আমরা এখন এই ডুলুং ব্রিজটার ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছি। এই যে ডুলুং নদী বয়ে যাচ্ছে এখান দিয়ে, যেটা দেখে এখন খুব ছোট মনে হলো। বর্ষাকালে এই যে ব্রিজ, আমরা যেখানটা দাঁড়িয়ে রয়েছি, এই যে দুদিক দিয়ে এইটা ডুলুং নদী আসছে, আর এই ব্রিজটার ওপর আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এইখান দিয়ে জলটা বয়ে যাচ্ছে। এই ব্রিজের ওপর দিয়েই জল বয়ে যায় বর্ষাকালে, এত জল হয়।
মানে ওপাশে যাওয়াও সমস্যা হয়ে যায় গাড়িগুলো।
হ্যাঁ, আমরা এই ঢুকে এলাম চিলকিগড় কনক দুর্গা মন্দিরের এন্ট্রান্স দিয়ে। এখন এই সামনের অংশটা যাচ্ছি।
মন্দিরটা হচ্ছে আপনার এদিকে, এটা গাড়ি পার্কিং।
আচ্ছা
আচ্ছা,
আমরা চিলকিগড় রাজবাড়ি ঘুরে চলে এসেছি এখন কনক দুর্গা মন্দিরের এন্ট্রান্সের সামনে। আমরা এখন টোটোতেই বসে আছি। উনি বললেন যে টোটো আছে, এই টোটোটা করে আপ ডাউন এখানে একটা কাউন্টার আছে, ওখানে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে হ্যাঁ দিয়ে আসবে এবং আবার আনতে যাবে। পার হেড 20 টাকা, 20 রুপিস, যাওয়া 10 আসা 10। আমরা সেটাই অ্যাভেল করছি।
কার্তিক দাঁড়িয়ে রয়েছি কনক দুর্গা মন্দিরে। খুব জাগ্রত এখানকার এই মন্দির, চিলকিগড়ের এটা। আর এই পেছনে স্পটগুলো দেখাচ্ছিলাম, এখানে পুজো কিনে এবং এখানে পুজো দেওয়া, অন্নভোগ গ্রহণ করার ব্যবস্থা রয়েছে। এখানে সম্ভবত পুজো হোম জাতীয় কিছু হয়। এখানে জানবার অনেক লোকজন রয়েছে, আর সব জায়গায়
সব ব্যবস্থা আছে, অতিথি নিবাস আছে, অন্ন প্রসাদের ব্যবস্থা আছে এখানকার।
পুজো দেওয়ার ব্যবস্থাও আছে মানে।
হ্যাঁ বেশ বহু মানুষজন এসছেন। ওখানে অনেকগুলো দোকানও রয়েছে।
হ্যাঁ, আর ওই
মন্দিরে ভিডিও করতে দেয় না, তাই দেখাতে পারলাম না। ছোট, হ্যাঁ ছোট একটা বিগ্রহ রয়েছে, পুজো চলছে।
বিগ্রহ যেটা রয়েছে এবং ওখানে পুজো হচ্ছে, যারা পুজো দিচ্ছে।
সবাই মানে ডালিগুলো রেখে ওখানেই মন্ত্রতন্ত্র বলে পুজো দেওয়ার ব্যবস্থা আছে।
আর এখানে আসার রাস্তাটা খুব স্পেশাল, যেটা আপনাদের দেখালাম। এখানে বাঁদর তো প্রচুর রয়েছে, ইভেন এই চত্বরে এই পেছনে পরপর বাঁদররা দৌড়াদৌড়ি করছে, ভয়ও লাগছে। এই পেছনেও সবাই এগিয়ে যাচ্ছে এই জায়গাটা দিয়ে, মনে হয় কোথাও একটা যাওয়ার ব্যবস্থাও রয়েছে। আর এখানে হাতির দেখা মিললো এক ঝলক, দেখি ফেরার সময় আবার দেখতে পেলে অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনাদের দেখাবো।
যদি ক্যামেরায় দেখানো যায় তাই দেখাবো।
কিন্তু এই জায়গাটা স্পেশালিটি এটাই।
এখানটা হাতি ছিল, ক্যামেরায় হয়তো দেখানো গেল না, দু তিনটে হাতি, একটা বাচ্চা হাতি আর মনে হয় দুটো বড় হাতি ছিল।
এই কনক দুর্গা মন্দির দেখে আমরা বেরোলাম। এই পার্কিং, এখানটা বেশ বড় পার্কিং, অনেকগুলো গাড়ি ছিল। এখন বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে সব।
গাড়ি বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই আমাদের গাড়ি এই যে সোজা। আর এখানে কয়েকটা দোকান আছে, আপনাদের যদি কোনো দরকার হয় টুকটাক কিছু কিনতে পারবেন। এমনি কোনো এন্ট্রি ফি নেই এখনো অবধি যেগুলো গেছি কোনোটাতেই।
কার পার্কিং 50 টাকা। আমরা এই একটুখানি আসতেই জাস্ট 10-15 মিনিট আসতেই দারুণ রাস্তা উপভোগ করছিলাম, কিন্তু দাঁড়ালাম একটু চা টিফিন করবো বলে। এই যে এখানে চা নিয়েছি 5 টাকা করে, একটা ছোট্ট মার্কেট মতো বললো, মাও চা নিয়েছে। এখানে একটুখানি পুরি সবজি খেয়ে নেবো, ছোট্ট একটা মিষ্টির দোকান মতো। একটা ঝট করে গরম গরম টিফিন করে নিচ্ছি, পুরি, 4টে পুরি আর সবজি বলতে ঘুগনি।
বেশ ময়ন দিয়ে খাস্তা করেছে,
এখন আমরা এই ঝাড়গ্রাম স্টেশনটা পেরিয়ে ওপারে যাচ্ছি আরও কয়েকটা স্পট দেখবার জন্য। এই যাওয়ার পথেই আমরা jhargram rajbari, তাদের ট্যুরিজম যে ট্যুরিস্ট কমপ্লেক্স, ট্যুরিজম প্রপার্টি, এই যে পরপর সব কিছু রয়েছে, এটা সামনে দিয়ে যাচ্ছি। ঝাড়গ্রাম রাজবাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, এইটা গেট, এখন আর ঢুকতে দেয় না, ভেতরে থাকার ব্যবস্থা আছে, তাই এই বাইরে থেকেই দেখে নিলাম আমরা একবার যাওয়ার পথে। আপনারা যদি এখানে থাকতে চান সেটারও ব্যবস্থা রয়েছে, তার জন্য মানে খোঁজ নিতে পারেন আপনারা। আর এখানে কার পার্কিং ও সব কিছুই এখানে পাওয়া যায়। আর এর ওপর দিয়েই আমাদের গাড়িটা যাচ্ছে, তাই আপনাদের এক ঝলকে দেখিয়ে দিলাম। আমরা এই এসে দাঁড়ালাম এখন, জাস্ট এসে নামলাম jangalmahal zoological park, এই মিনি জু ডিয়ার পার্ক বলছে। এই যে ওপারটায় যাবো এখন। আর এইখানটার পরিবেশটা একবার দেখিয়ে দিই ঘুরে, এই যে পুরো চারিদিকে বন আর বন, দারুণ মানে সিনিক বিউটিটা এখানে। আর এখানে বলে রাখি 50 টাকা পার্কিং, টোটোগুলো সামনেই রয়েছে, গাড়িটা একটু এগিয়ে গিয়ে পার্ক করলাম আমাদের।
দারুণ, ভীষণ ভালো লাগছে। মানে এত বিউটি না জায়গাটার, আসার রাস্তাটা যত তত সুন্দর।
জায়গা,
এখান থেকে দুপাশটা দেখবেন,
হ্যাঁ দুর্দান্ত। আসুন তাহলে ঢোকা যাক।
এপাশে একটা টিকিট কাউন্টার,
25 টাকা করে, 12 বছরের ঊর্ধ্বে, 3 থেকে 12 কত 10 টাকা করে। আর টাইমিং সব কিছু এখানেই দেখে নিন।
আর সামনেটাই সুন্দরভাবে সাজানো, সব কিছুই আছে এখানে। অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই ডিয়ার পার্কটা।
কি দারুণ পেখম মেলেছে ময়ূরটা, আবার ঘুরছে।
ময়ূর, দুটো ময়ূর ঘুরছে। ডান দিকটা গেলে স্পটেড ডিয়ার, মানে পুরো ডিয়ার পার্কটা, আর বাঁ দিকে গেলে স্লথ বিয়ার, লেওপার্ড। দারুণ দারুণ একটা জায়গা, তবে একটু সময় নিয়ে আসবেন, তাহলেই বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন।
এখানকার কোথায় কি অ্যানিম্যাল আছে সব এইখানে দেখিয়ে দেওয়া আছে, ম্যাপ।
ম্যাপ এটা।
ঘুরে বিকালের দিকে এলে একটু বসে টসে নিতে পারবেন। আর এখানে একটা ক্যান্টিন আছে, যদি কারোর কিছু খেতে খাওয়ার প্রয়োজন হয়, এখানে মনে হয় আইসক্রিম টাইসক্রিম সবই পাওয়া যায়।
হ্যাঁ, এই তো কোয়ালিটি বলছে রয়েছে।
হ্যাঁ
আর তার থেকে দুটো কর্নেটো নিলাম 40 রুপিস করে এখানকার চকো কর্নেটো, কোয়ালিটি বলছে। হ্যাঁ না,
হ্যাঁ,
একটু মানে জিরিয়ে নেওয়া আর কি। আমাদের লাঞ্চ আছে, এরপর গিয়ে লাঞ্চ করবো। আমরা এখন ফিরছি অ্যাকচুয়ালি jangalmahal zoological park থেকে, আর এখন যাচ্ছি আমরা আদিবাসী মিউজিয়াম, যে ট্রাইবাল মিউজিয়াম রয়েছে তার দিকে। আমরা এসে ঢুকছি ট্রাইবাল ইন্টারপ্রিটেশন সেন্টার, এটাকে ট্রাইবাল মিউজিয়াম বলে। প্রকৃতি পর্যটন কেন্দ্র jhargram. সোমবার করে বন্ধ থাকে, টাইমিংটা এখানেই দেখে নিন এক ঝলকে। ধর্মীয় জীবন, এখানকার নৃত্য সঙ্গীতকে কিছু বিশেষ জিনিস তুলে ধরা আছে।
শস্ত্র আর গৃহস্থালী জিনিসপত্র দেখুন, মোটামুটি এমনি থালা পাথরের সব কিছু।
আর এখানকার ধামসা মাদল যেটা আমরা জানি, এই যে সামনে সাজানো রয়েছে ছোট থেকে বড়। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম পুরুলিয়ার মুখোশ গ্রাম, সেখানে মুখোশ কীরকমভাবে বানানো হচ্ছে সব কিছু। এখানে
গরুর গাড়ি, সাঁওতালদের ড্রেস, এই যে জীবন ও জীবিকা,
আমাদের আজকের মতো ঘোরা কমপ্লিট। আমরা যেখানে রয়েছি তার একদম কাছেই এসে গেছি। লাঞ্চ করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ফিরে আসছি খুব শীঘ্রই নতুন পর্বে আমাদের যেখানে রয়েছি ঝাড়গ্রামে, সেইখানকার স্টের সম্পূর্ণ একটা বিবরণ নিয়ে। সঙ্গে থাকুন। আজকে আমাদের ভাত, করলা ভাজা, এখানে রয়েছে ডাল আর মাংস, চিকেন, আর এখানে পেঁয়াজ লঙ্কা দেওয়া রয়েছে, জলের বোতল।
আর সবজি আছে।
আমরা একদম ঘুরে টুরে এসে টায়ার্ড, তার মধ্যেই লাঞ্চ করে নিচ্ছি।